এবার যশোরের কেশবপুর অঞ্চলে বড় গরুর তালিকায় রয়েছে বিশালদেহী টাইটান। অনেকটা শান্ত মেজাজের এ টাইটানের ওজন এগারোশো কেজি বা সাতাশ মনের একটু বেশি। আদর করে এ পোষা গরুর নাম রাখা হয়েছে টাইটান। আসন্ন কোরবানির ঈদে বিক্রির জন্য উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের কোমলপুর গ্রামের স্কুল শিক্ষক কাউসার আলী গরুটিকে লালন পালন করেছেন।
আমি গরুটা অত্যন্ত শখ করে পুষেছি। আমি এই ঈদে, কোরবানির ঈদে আমি গরুটা বিক্রি করতে চাই। বডিটা, সমস্ত বডিটা ওজনে এগারোশো কেজি প্লাস আছে।
সাদা কালো রঙের টাইটানকে কাঁচা ঘাস বিছালির পাশাপাশি ভুট্টা, গম, খোল ও ছোলা দিয়ে বাড়িতে পালিশ তৈরি করে খাওয়ানো হয়। শখের বশে পালন করা টাইটানকে কখনো ফিড জাতীয় কোনো খাবার খাওয়ানো হয়নি বলে গরুর মালিক কাউসার আলী জানান।
আর আমার গরুর অন্য কোনো খাদ্য আমি খাওয়াই না। গরুর সাধারণত যে খাবার আছে ভুট্টা, গম, তারপরে ছোলা, সয়াবিন খোল, এইগুলো আমি আমার নিজস্ব মিলে আমি পালিশ বানাইয়ে একে আমি খাওয়াই। এবং আমার ঘাস লাগানো আছে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস, সেটা আমি এতে খাওয়াই।
আগ্রহী কোনো ক্রেতা পেলে আলোচনা সাপেক্ষে তিন বছর বয়সী এ গরুকে স্কুল শিক্ষক কাউসার আলী বিক্রি করতে চান।
এই বাড়ির গাভীর বাচ্চা, প্রথম বাচ্চা দেখা যাচ্ছে, এরপরে আর দুটো বাচ্চা হয়েছে। স্বাভাবিক আমার ওইভাবে মনে নাই, তবে তিন বছরের দু এক মাস হয়তো হতে পারে। যদি কোনো ব্যক্তি আগ্রহী কোরবানিদাতা যদি কিনতে চান তাহলে আসেন, আলোচনা সাপেক্ষে তাদের সঙ্গে আমি দিয়ে দিতে পারি।
কাউসার আলীর কলেজ পড়ুয়া ছেলে জুবায়ের হোসেন শান্ত প্রকৃতির বিশাল দেহী এ গরুটিকে টাইটান নাম দিয়েছেন। কামরুজ্জামান রাজু, কেশবপুর, যশোর।